বাবা হ্যাঁ তুমি আমার স্বামী বলে কথা আমি আসামি আমি খুঁজে পাই না জানু আমার না ভীষণ একটা শখ হয়েছে আমি না একটা না কুকুর পুষবো কুত্তা হ্যাঁ নিজে আসছিস আসছিস আবার তোর ভাইকে কেন রাখছিস কি তুমি ভাইকে কুকুর বললে না তোর ভাইকে কুত্তা বললাম তোর খুব রাগ উঠলো তাহলে কুত্তাকে তোর ভাই বললাম তাহলে কুত্তার কথা রাগ উঠলো

আর দেখো ওই দুটো ধান গাছ থেকে ফসলটা বেরোবে না সেটা কিন্তু দশ বিঘা জমি চাষ করবে যার ক্ষমতা আছে সেই চাষ করবে তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাতিয়ে গেছে নেই এমন করে বলছো যেন বাবা তোমায় কিছু দেয়নি এমনি গতি দিয়েছে দিয়েছে কি মিথ্যে বাদি আই কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি কেন তোমায় একটা খাট দেয়নি সে তোমার ফুলসজ্জা দিনই ভেঙে গেছে আজকে আজকে একটা ফ্রিজ নিয়েছ তো চা গরম হয় কোনো মাল বড় হয় না আজকে পঞ্চাশ শোনা জানো তুমি আমাকে গতবারে বার্থে কি দিয়েছিলে মনে আছে হ্যাঁ একটা লোহার কার্ড দিয়েছিলাম বলছি কি এইবারে কি দেবে এবারে তুমি লোহার কার্ডে শুয়ে থাকবে শুয়ে থাকবো তুমি শুয়ে আছো আমি গেলাম তুই বল আচ্ছা জানো কি ধরো তুমি আর আমি কোথাও বেড়াতে গেলাম গেলাম একটা পাহাড়ে আর সেই পাহাড়ের হ্যাঁ তুমি আর আমি উঠলাম উঠতে দে হ্যাঁ এদিকে ধরে না উঠি বললাম সে পাহাড়ে চড়তে তুমি আর আমি উঠলাম সেখানে উঠে তোমার কি মনে হবে বলো পাড়ে উঠলাম উঠলাম বিড়ঙ্গড়ে ধড়লা ধড়লে এক লাদমালম নিতে ফেলে দিলাম আমি জানি তুমি কখনোই আমাকে ভালোবাসতে জানো না বাজে কথা বলো না ছেলেরা ভালোবাসতে জানে তোমরা বারণচর বিশ্বাসগত শয়তান তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে ঠিক আছে বাজে পাকা টাকা পরে হবে একটু ডান্স দেখে নি তারপরে কি কত বাজে পাকে হবে একদম চলো চলো আর সবাই মিলে আরো একটা ডান্স দেখি কি কেমন তাই তো লাগে চুরি নাই হাতি চুপ নাই রাতি চুরি নাই হাতি চুপ নাই রাতি উদার জালাতি চলে বড় ও আল্লাহ দু আর জালা শুইতে পারি না ক্ষায় রাতে ভোর জ্বালাতে ভোর জ্বালাতে জ্বলে মরলাম ওয়াল্লাগো আর জ্বালা ভালো লাগে না গোয়াল্লাগো আর জ্বালা ভালো লাগে না এমন বিয়া যে করাইছে পাইলে আমি তাহারে জিজ্ঞাসা করতাম কি করলি তুই অল্প বয়সে আমারে মাছ বরबाड़ी মাইয়া আমি আমার বাবা আই মা কত কোন লাভ আনতে জানতাম কি তোমার বাবার খবর তোমার বাবার খবর আছে সবই জানা আর তুমি চাতা মাইরো না গো গো আর জ্বালা ভালো লাগে না ভালো লাগে